নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। মোমো আমাদের সবার প্রিয় স্ট্রিট ফুড, আর শীতকালে ধোঁয়া ওঠা গরম গরম মোমো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই রকম spicy, flavourful, juicy juicy soft momo যদি বাড়িতেই বানিয়ে নিতে পারেন, তাহলে আর দোকানে গিয়ে খরচা করে খাবেন কেন? আজকের ভিডিও দেখে এই মোমো বাড়িতেই বানিয়ে ফেলুন। আর মোমোর সঙ্গে আমি একটা চটপটা সস তৈরি করেও দেখাবো। চলুন, মোমো তৈরি করার জন্য প্রথমেই আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এখানে আমি কিছুটা চিকেন কিমা নিয়েছি। এখন চিকেন কিমার মধ্যে কিছু সবজি অ্যাড করে নেব। এখানে এক বাটির মতন গ্রেট করা গাজর দিলাম, আর দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। আর দিচ্ছি কিছুটা পেঁয়াজ কলি কুচোনো, এটাকেও খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচের মতো গ্রেট করা আদা, আর দিলাম এক চামচ রসুন কুচি। রসুনটা এতে একটু বেশি করে দিলে খেতে খুবই ভালো লাগবে। আর দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ চামচের মতন সোয়া সস। এখানে নিয়েছি ভিনিগার, হোয়াইট ভিনিগার দিলাম হাফ চামচ। এবারে সব কিছু দিয়ে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করতে হবে। আর চিকেনটা ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিট রাখলেই হবে, খুব বেশিক্ষণ রাখবার দরকার নেই। আচ্ছা, আমি এখানে একটু ধনে পাতা কুচি দেবো, তবে সেটা আমি দিতে ভুলে গিয়েছিলাম। এখন আমি কিছুটা ধনে পাতা কুচোনো দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচোনোটা দিয়েও আবারও একটু ভালো করে মিশিয়ে নেবো চিকেনের সঙ্গে। আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতন সবজি এখানে দিয়ে নেবেন, আর ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতন দেবেন, যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, দু কাপ ময়দা নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিলাম দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিলাম স্বাদ মতো নুন। যেরকম পরিমাণে ময়দা নেবেন সেই বুঝে কর্নফ্লাওয়ার দিয়ে নেবেন। চার কাপ ময়দা নিলে চার চামচ কর্নফ্লাওয়ার দেবেন। আর দিয়ে দিলাম দু টেবিল চামচ তেল। তেলটা দিয়ে খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। আর মোমোর জন্য ডোটা আমি গরম জল দিয়ে মাখবো। গরম জল অল্প অল্প করে দিয়ে এইভাবে চামচ দিয়ে মিশিয়ে নেব। জলটা একবারে দেবেন না, একবারে দিলে ময়দা নরম হয়ে যাবে। বারে বারে জল দিয়ে এইভাবে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানাবো ভিডিওগুলো দেখার জন্য। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্যে, আর পাশে থাকা বেল বটনটা প্রেস করে রাখবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, আমি ময়দাটাকে খুব নরম করে মেখে নিয়েছি। এবারে আমি ময়দাটাকে দশ মিনিট রেস্টে রাখব। খুব বেশিক্ষণ রাখবার দরকার নেই, দশ মিনিট রাখলেই হবে।
দশ মিনিট পর আবারও আমি ময়দাটাকে একটু মেখে নিলাম। দু তিন মিনিট মেখে নিয়েছি। এবারে ময়দা থেকে লেচি কেটে নেব। আর লেচিগুলো খুব ছোট করব না, একটু বড় বড় করে লেচিগুলো কেটে নেব। আমি এই ময়দার থেকে চারটে লেচি তৈরি করে নিলাম। এখন অল্প ময়দা ছড়িয়ে লেচিগুলোকে বেলে নেব। লেচিটাকে বেলবো আর একদম পাতলা করে বড় করে রুটির মতন বেলে নিতে হবে। মোমোর সিটগুলো একটু পাতলা হলেই মোমোগুলো খেতে বেশি ভালো লাগবে। দেখুন, আমি বড় করে একটা রুটি বেলে নিয়েছি। আর এবারে আমি একটা বাটি নিয়েছি। এই বাটি দিয়ে আমি সমান মাপে কেটে নেব। এটা আপনারা গ্লাস দিয়েও কাটতে পারেন, তবে গ্লাস দিয়ে কাটলে একটু ছোট হয়ে যাবে, তার জন্য আমি বাটি দিয়ে কেটে নিচ্ছি। আর যদি একটা বাটি কিংবা গ্লাস দিয়ে কেটে নেন তাহলে সব সিটগুলো একদম সমান মাপের হবে। ছোট ছোট লেচি করে বেলেও নিতে পারেন, সেক্ষেত্রে সমান হবে না। এবারে সাইড থেকে যে ময়দার অংশটা তুলে নিলাম, এটাকেও আমি আবারও ময়দার সঙ্গে মিলিয়ে নিয়ে আবারও রুটির মতন করে বেলে মোমো তৈরি করে নেব। এখন আমি মাঝখানে চিকেনের পুর দিয়ে দিচ্ছি। আর চিকেন পুরটা ঠিক এইভাবে দেবেন, খুব বেশি না আবার খুব কমও না, মোড়া যাবে সেই রকমভাবে চিকেন পুরটা দিয়ে নেবেন, যাতে মুড়তে গিয়ে পুরটা বেরিয়ে না আসে। চিকেন পুরটা দেওয়ার পর এইভাবে ভাঁজ করে নিতে হবে। মোমোর এই ভাঁজটা আমার কাছে সব থেকে সহজ লাগে। যারা কখনো মোমো তৈরি করেননি, প্রথমবার বানাবেন, তারাও কিন্তু অনায়াসে এই ভাঁজটা করে নিতে পারবেন। এই ভাঁজটা ভীষণই সহজ। দেখুন, চারিধারটা চাপ দিয়ে একটু মুখটাকে মুড়িয়ে নিলাম। এবার পিছন দিকটা দুটো একসঙ্গে করে এইভাবে মুড়ে নিন। দেখতেও সুন্দর লাগে আর এই ভাঁজটা দিতেও খুব সুবিধা। আমি আরও একটা মুড়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নেবেন। আর মুখটা বন্ধ করে নেয়ার পর যদি একটু চেপে চেপে মুখটাকে টেনে টেনে বন্ধ করেন, দেখুন একটা কুচির মতন হয়ে যাবে। এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে মুখটাকে বন্ধ করুন, দেখুন একটা ডিজাইন হয়ে গেল। এবারে অপর পিঠ থেকে এইভাবে একটা ভাঁজ দিয়ে নিয়ে মুখটাকে মুড়ে নিন। দেখুন খুব সহজেই কিন্তু মোমোগুলো তৈরি হয়ে যাচ্ছে। অনেকেই মোমোর ভাঁজ দিতে পারেন না, এই ভাঁজটা কিন্তু ভীষণই সহজ। সবকটা মোমো আমি তৈরি করে নিয়েছি। এখন মোমোগুলো স্টিম করতে চলে যাব। এদিকে ডেকচিতে জল বসিয়ে দিয়েছি। আর খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প করেই জল দেবেন। আর একটা জালি থালার মধ্যে তেল ব্রাশ করে রেখেছিলাম। জালি থালার মধ্যে সাজিয়ে দেবো, যতগুলো ধরবে ততগুলোই সাজিয়ে দেবো। আমি দুটো ব্যাচে এগুলোকে স্টিম করব।
স্টিমে দিয়ে এদিকে আমি একটা সস তৈরি করে নিচ্ছি। একটা ননস্টিকের প্যানের মধ্যে দু টেবিল চামচের মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে এক চামচ রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে একটু হালকা ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। খুব বেশি পেঁয়াজ দেওয়ার দরকার নেই। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজ রসুন একটু ভেজে নিলাম। এখন দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কলি কুচোনো। পেঁয়াজ কলি কুচোনোটা দিয়ে আবারও একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ কলি ভাজতে ভাজতে যখন নরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে গ্রেট করা আদা। হাফ চামচেরও কম গ্রেট করা আদা দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সসে যতটা নুন দরকার ততটা নুনই দিয়ে দিয়েছি। দিয়ে আবারও একটু মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন সোয়া সস। আর দিয়ে দেবো টমেটো কেচাপ। টমেটো কেচাপটা একটু বেশি করে দিতে হবে, আমি হাফ বাটির মতন দিয়েছি, ওই পাঁচ টেবিল চামচের মতন টমেটো কেচাপ দিয়েছি। সসগুলো দিয়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে সসের কালারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিলাম হাফ চামচের মতন গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োর পরিবর্তে রেড চিলি ফ্লেক্সও দিতে পারেন। সসের বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে লঙ্কার গুঁড়োটা পুড়ে না যায়। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব সসে পরিমাণ মতো জল। যতটা জল দরকার ততটা জলই দিয়ে দিলাম। সসটা এইরকম ফুটে উঠবে, দু তিন মিনিটের মতন এইভাবে ফুটিয়ে নিতে হবে। এখন আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম এক টেবিল চামচের মতন, অল্প জলে গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। এতে সসটা একটু ঘন হবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও এক দেড় মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। আর সসটা যদি একটু টক মিষ্টি ঝাল খেতে চান তাহলে একটু মিষ্টি দিয়ে দিন। আমি একটু চিনির গুঁড়ো দিয়ে দিলাম। সস আমাদের একদম তৈরি। দেখুন সসের ঘনত্ব আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম ঘন অবস্থায় সসটা আমি নামিয়ে নেব, কারণ সসটা নামানোর পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা আরও একটু ঘন হয়ে যাবে। এদিকে আমাদের মোমোগুলোও স্টিম হয়ে গেছে। মোমোটা স্টিম করতে আমার পনেরো মিনিট সময় লেগেছে। মোমোগুলোকে তুলে নেব আর বাকি যে মোমোগুলো আছে সেগুলোকে আবারও স্টিম করে নেব ওই রকম পনেরো মিনিটের মতন। খুব বেশি স্টিম করার কিন্তু একদমই দরকার হয় না। আর যখন স্টিম করবেন গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে স্টিম করতে হবে।
সব কটা মোমো আমি প্লেটে তুলে নিয়েছি। ওপর থেকে ছড়িয়ে দেবো এই চটপটা সস। এইভাবে এই মোমোটা একবার বানিয়ে দেখুন, এটা স্যুপ তৈরি করার কোনো রকম ঝামেলা থাকে না, আর এই সস দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। বাড়িতে তৈরি করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন খেয়ে আপনাদের কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন আরও একটা রেসিপি নিয়ে।